অবশেষে রহমতের বৃষ্টি আসলো, কিন্তু এই বৃষ্টি সবার জন্য সুখের হয় না। সকালে উঠে নাস্তা বানিয়েই তাড়াতাড়ি করে কাজে লেগে পড়লাম। বৃষ্টি আসলে ভালো তো লাগে, কিন্তু এর পাশাপাশি কিছু অসুবিধাও আছে, তাই বৃষ্টির পরের দিন কাজগুলো একটু বেশিই থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকাল থেকেই ঝড় বৃষ্টি দেখে আগে ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের রাজশাহীতে তো মোটামুটি ভালো ঝড় হয়েছে, মানে জোরে জোরে বাতাস হয়েছে, ঝড় হয়েছে আর বৃষ্টি হয়েছে। বৃষ্টি প্রচণ্ড না হলেও সারাদিন বৃষ্টি ছিল। সেদিন সোমবার ছিল, সোমবারের দিন এরকম ঝড় বৃষ্টি ছিল। আর এটা শুরু হয়েছে রবিবার রাত থেকে, আর এইভাবেই চলছিল সোমবার পুরো দিনটা। তারপরে রাত্রেবেলাও হয়েছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সকাল থেকে একদম ঝলমলে রোদ ছিল। তো এই তো বৃষ্টি দেখছিলাম সকালবেলা, তেমন কোনো কাজ করতেই ইচ্ছে করছিল না। আমাদের জন্য এই বৃষ্টি রহমতের হলেও উপকূলীয় মানুষজনের জন্য এটা অভিশাপের মতোই, কারণ ওদের হচ্ছে ঘর বাড়ি সবই ধ্বংস হয়ে গেছে। তো আল্লাহ ওনাদের হেফাজত করুন। এরপর এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। আমি সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম, নাস্তার মধ্যে আমি রুটি বানিয়ে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, আর একটু আলু ঘাটি করে নিয়েছি। আর এইখানে আমি ভাত ভাজছিলাম, মানে অল্প একটু ভাত ছিল, তো এটা আমি ভেজে খেয়ে নিব। তো এরপর আর আমি কোনো ক্লিপস নিতে পারিনি ভাত ভাজার। তো পেঁয়াজ, মরিচ আর রসুন একসাথে ভেজে নিয়েছি। আর এই তো এখানে ডিমও সিদ্ধ করে নিয়েছি, ভাত ভাজার সাথে ডিম খাবো। তো এখানে এই তো ভেজে নেওয়ার পরে আমি ভাতগুলো দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি সিম্পলভাবে, ডিম আর ওইভাবে অ্যাড করিনি। আর এই তো এখানে রুটি করে নিয়েছি মাত্র কয়েকটা। আমার হাজব্যান্ড এখানে তিনটা রুটি খাবে, আর বাবুর জন্য একটা নিয়েছি, ও খায় না, ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে, মানে আমাদের খাওয়া দেখলে আর কি হাতে নিতে চায়। আর এই তো এইখানে হচ্ছে দুইটা ডিম সিদ্ধ করা আছে, একটা আমার হাজব্যান্ড খাবে, একটা আমি। আর এই তো ওর জন্য আলু ঘাটি করে নিয়েছি, ও এসব খেয়ে তারপরে কাজে বসে যাবে। আর আমি এরপরে নাস্তা টাস্তা করে নিয়ে চলে আসলাম ঘরের কাজ করতে। যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তার মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আমার কাজ হয়ে যাবে বেশি, কারণ ঝড় বৃষ্টি সোমবারে হয়েছিল। আর সারাদিন ঝড় বৃষ্টি হওয়ার কারণে বাড়িঘরের অবস্থাও খারাপ। জানালা খুলে রেখেছিলাম, এ কারণে প্রথমের দিকে ধুলো এসেছে, আর তারপরে হয়ে গেছে স্যাঁতস্যাঁতে একটা ভাব। কাপড় শুকায়নি, কাপড় রেখে দিয়েছিলাম, সব মিলিয়ে একদম জগা খিচুড়ি অবস্থা। তো আমি প্রথমে কম্পিউটার টেবিলটা একটু ভালো করে সব জিনিস সরিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ পরিষ্কার না করলে এভাবে থেকে যাবে, আর এভাবে থাকাটা আমার কাছে পছন্দ লাগে না। তো সব কিছু ভালো করে আগে আমি মুছে নিচ্ছিলাম, মুছে নেওয়ার পরে আমি অন্যান্য ফার্নিচারগুলোও মুছে নিব, তারপরে যাব হচ্ছে ঘর ঝাড় দিতে। তো একটা একটা করে জিনিস সরাচ্ছি আর মুছছি, কারণ হচ্ছে প্রচণ্ড ধুলা, আর ফ্ল্যাট বাসার মধ্যে আমরা চারতলায় থাকি, এত ধুলা কোথা থেকে আসে আমি বুঝে পাই না। আসলে আমার মাথার মধ্যেই আসে না যে এত ধুলো কোত্থেকে আসে। তো প্রত্যেক দিনই আমি ফার্নিচারগুলো মুছি, আর হচ্ছে প্রায় দশ পনেরো দিন বা এক মাস পর পর একটু ভালো করে ডিপ ক্লিন করি। ডিপ ক্লিন বলতে আমি একটা পদ্ধতি ব্যবহার করে এই আমার এইসব ফার্নিচারগুলো ডিপ ক্লিন করি। আপনারা যদি জানতে চান তাহলে আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, তার জন্য আমাকে কমেন্ট করতে হবে। এই তো আমি ভালোভাবে মুছে নিচ্ছিলাম, কিন্তু এত গরম লাগছিল আমার মনেই হচ্ছিল না যে কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে। আসলে ঝড় বৃষ্টি যখন হয় শুধু তখনই একটু আরাম লাগে, তারপর থেকে আবার শুরু হয়ে যায়। আজকে যেহেতু রোদ বের হয়েছে, আজকে অবস্থা খারাপ, প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ড গরম তার পাশাপাশি। আর কাজ করতে গেলে তো এমনিতেই গরম বেশি লাগে, আর হচ্ছে গরম লাগার কারণে তখন মনে হয় না যে এইসব কাজগুলো আর করি, মনে হয় সব কিছু রেখে দিয়ে বসে থাকি, কিন্তু তা করলে তো আর হবে না। এরপরেই তো আমি নিচে মুছে নিলাম আর চার্জারগুলো সব ঠিক করে থুলাম। চার্জারের অবস্থা বেহাল হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এটা হচ্ছে ফোনের সাথে দেওয়া অরিজিনাল চার্জার। তো এরপর আমি এই তো পাশে আলমারিটা ছিল আমার, আলমারিটা একটু ভালো করে মুছে নিলাম। তারপর পাশের রুমে আসলাম। পাশের রুমে দেখি আমার যে কাপড় ধোয়ার একটা আছে, ওইটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। এখানে আমি ডেলি যে কাপড়গুলো ব্যবহার করি সেগুলো রাখি, পাশাপাশি কিছু তোয়ালে আর হচ্ছে ছোট কাপড় রাখা ছিল। তো এরপর আমি এটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে এটা আমি ভালো করে মুছে নিয়েছি। মুছে নেওয়ার কারণে সব ধুলাগুলোও চলে গেছে। আর এই তো এখানে আমি ব্যবহার করা কাপড়গুলো রেখেছি, আর তার নিচের থাকে রেখেছি যেগুলো আমি হয়তো বা আর পরবো না, তো এগুলো মানুষকে দিয়ে দিতে হবে। আর এই তো এখানে রেখেছি কিছু শপিং ব্যাগ আর কিছু দড়ি টড়ি টুকটাক জিনিস যেগুলো হাতের কাছে থাকলে প্রয়োজন হয়। আর এই তো এতগুলো ময়লা বের হয়েছে। আর আমি এসব কাজ করতে করতে প্রায় ক্লান্ত হয়ে গেছি, তার জন্য নাস্তা করার পরও খিদে পেয়ে গেছিলো। তো আমি হচ্ছে দুধ জাল দিলাম, তারপরে এটা দিয়ে এখন একটা টোস্ট বিস্কুট খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডকেও দিলাম আর আমিও খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আবারও কাজে লেগে পড়ব। আর আজকে রান্নাবান্না তেমন করিনি, কিছুটা তরকারি ছিল ওই সব দিয়ে ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, ভর্তা করে নিয়েছি। আর এই তো বিছানা সব গুছিয়ে নিয়েছি, বাবুর বালিশের কাভারগুলো আমি সব খুলে নিয়েছি, ওয়াশ করে দেব। বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছি আর ঘর ঝাড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়েছিলাম যাতে ঘরটা শুকিয়ে যায় আর কোনো স্যাঁতস্যাঁতে ভাব না থাকে। তো সব কিছু গোছানোর পর বেশ ভালোই লাগছিল। আর এই তো আমার বাচ্চার খেলনা ঝুড়িটা, এটা আমি এখানেই রেখে দিই, ও সবসময় খেলে। এরপর অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, সবগুলো ধুয়ে দিয়েছি। বাবুর কাপড় তো ছিলই, তার সাথে বিছানার চাদর আরও অনেকগুলো কাপড় ছিল, সব ভিজিয়ে আমি কেচে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপর আমি গোসলও করে নিয়েছি। এখন আপাতত এখনকার মতো কাজ শেষ। তবে এই তো নামার সময় দেখছি আন্টিও সব পাপোশগুলো রোদে দিয়েছে, কারণ সিঁড়ি দিয়ে হাঁটা চলাফেরা করা হয়েছে, তো এই সব ভিজে গেছিলো। আর এই দিকে সিঁড়ির অবস্থাও বেহাল হয়ে আছে, কালকে হয়তো খালা আসবে আর ঝাড় দিয়ে মুছে দিবে। এরপর চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলাতে বাবুর জন্য একটু সুজি করে নিচ্ছিলাম। সুজি বলতে আম্মু চাল একটু ভালো করে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে ওইটা হচ্ছে গুঁড়ো করে দেয়। তো এটা আমি সুজি হিসাবে ওকে খাওয়াই, আমি কেনা সুজি খাওয়াই না। আর এই পাশে চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে আমরা চা খাবো। আর এর পাশাপাশি কিছু ভাজাপোড়া নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, ওইগুলো খাবো। তো চাটা ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম, কারণ দুধ চা বানাতে গেলে একটু বেশি ফুটালে এটা টেস্ট বেড়ে যায়। তো তারপরে আমি দেখলাম যে হাজব্যান্ড ভাজা পোড়াগুলো নিয়ে এসেছে, তো এবার আমি ওগুলো ঢেলে নিব। এখানে ছিল হচ্ছে ভেজিটেবল রোল আর পুরি। ভেজিটেবল রোলগুলা মোটামুটি ভালোই ছিল, তবে আমার কাছে অতটাও আহামরি ভালো লাগেনি, মোটামুটি ভালো ছিল। তো এই তো চারটা ভেজিটেবল রোল নিয়ে এসেছে আর চারটা পুরি। তো এই তো আমরা নাস্তা খেয়ে নিব। আর এটাই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। আমার ভ্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার Facebook page Seroil Vlogs follow দিয়ে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।